মামা ভাগ্নের সম্পর্ক সবসময় মধুর শুনে আসলেও এবার ঘটেছে উল্টো ঘটনা। জমির ভাগাভাগি নিয়ে মামার ঘরে দলবল নিয়ে হামলা করেছে ভাগ্নে। ঘরবাড়ি ভাঙচুর সহ নারীদের করা হয়েছে শ্লীলতাহানি। জোরপূর্বক ঘর তোলাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাটি ঘটেছে গত ২৬ জুন সকালে কিশোরগঞ্জ সদর উপজেলার মাইজখাপন ইউনিয়নের পাঁচদা গ্রামে। ভাইরাল হওয়া মারামারির ওই ভিডিওতে দেখা যায়, বাঁশ লাঠি নিয়ে হামলা চলছে মামা ভাগ্নে গ্রুপের মধ্যে। বিষয়টি নিয়ে থমথমে অবস্থা বিরাজ করছে গোটা এলাকায়।
তখন তারা জিগাইছি, তারা কইছে যে তোমার জায়গা যখন এরা বুঝাই দিতে পারছে না, আমরা দরবার এরা অমান্য করছে, এখন তোমরা সাবজেক্ট কি করবা না করবা। এই মামলা করে রাখছি, মামলায় মনে করেন তিনবার তিনজন দারোগা আইছে, তারাও প্রমাণ দিবে যে দারোগা নিষেধ করে যাওয়ার পরের দিন এরা কাজ করে, জোর জুলুম করে কাজও ধরছে। আমার মা, আমার বোন, আমার পুতের বউ আর আমার একটা বোন, তারা এই কাজটা বাধা দিছে। বাধা দেওয়ার পরে এরা ছাদের থেকে নামিয়া যারা মারপিট করছে।
বেটাইন আর 10-12 জন মহিলা আইয়া এই মনে করেন আমার শাশুড়িরা দৌড়ে এই জায়গায় ফেলাই দিছে, আমার ননদের ফেলাই দিছে।
তবে
আমার জায়গায় আমি ঘর করতেছি, উনি আমারে বাধাভুক্ত করছে, কইরা উনি কিন্তু দখলে তাহে, উনির কোনো জায়গা নাই।
এদিকে মারধরের ঘটনার পর আইন শৃঙ্খলা বাহিনী আবারও বিরোধপূর্ণ জমিতে ঘর তোলার কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে বলে জানান কিশোরগঞ্জ সদর মডেল থানার ওসি মোহাম্মদ গোলাম মোস্তফা। তিনি বলেন, আদালতের আদেশ জারি, কেউ অমান্য করলে তার বিরুদ্ধে নেওয়া হবে আইনি ব্যবস্থা।
কেউ করে তাহলে আমরা আইনগত ব্যবস্থা নিব। আর মারধর হইলে তো ফৌজদারি অপরাধ হলে তো আমরা আমার যে কাজ সেটা করবো।
স্থানীয়রা বলছেন, মামা ভাগ্নের মধ্যে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ যেন কোনোভাবেই থামছে না। তাদের পারস্পরিক এই দ্বন্দ্বে আতঙ্ক ছড়িয়ে পড়ছে পুরো এলাকায়।